এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের মামলাটি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ বিচারাধীন। Kolkata High Court এ ডিভিশন বেঞ্চের রায়ে গত দু হাজার ষোলো সালের SSC র পুরো প্যানেলটি বাতিল করে দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এই মামলাটি এতদিন ধরে চলছিল তৎকালীন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে। তবে এরই মধ্যে প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণ করেছেন। পরবর্তীতে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতির পদে নিযুক্ত হয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতির এজলাসেই এবার এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের মামলাটির শুনানি হতে চলেছে। গত বৃহস্পতিবার ফের পিছিয়ে গেল SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। Supreme Court এ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে। তার মন্তব্য, আমরা দুটো বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। ঠিক কী সেই দুটি বিষয় তাও জানিয়েছেন তিনি। প্রধান বিচারপতি জানিয়েছেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। আর এরপরেই স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার অরুণ সেনগুপ্তের মন্তব্যে একেবারে তোলপাড়। এবার প্রশ্ন হলো, কী মন্তব্য করেছিলেন তিনি? সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর শিট উদ্ধার করেছিলেন সিবিআই আধিকারিকেরা। তবে তা কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন চাকরিচ্যুতদের আইনজীবীরা। তার সওয়াল, এই সমস্ত ওএমআর শিটের বৈদ্যুতিন তথ্যের পঁয়ষট্টি বি এভিডেন্স আইন অনুযায়ী যাচাই করার কোনো শংসাপত্রও নেই। এর পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি এদিন জানান, অহেতুক একাধিক বিষয় ঢুকিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না, অত্যন্ত লিমিটেড ইস্যু, তা নিয়েই শুনানি হবে। প্রসঙ্গত, গত এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের SSC র নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ ওই রায় দিয়েছিলেন। তার ফলে সাথে সাথে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে যায়। তবে ওই রায়কে চ্যালেঞ্জ করে আটচল্লিশ ঘন্টার মধ্যেই Supreme Court এ চলে যায় রাজ্য সরকার। সেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে শীর্ষ আদালতের দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। গত বৃহস্পতিবার এই মামলার শুনানি থাকলেও প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, পরবর্তী শুনানিতে মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষকে উপস্থিত থেকে বক্তব্য জানাতে হবে। শুনানির দিন হিসেবে আগামী বৃহস্পতিবার ফের ডেট দেওয়া হয়েছে। Kolkata High Court এর রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দিয়েছিল Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ।
চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছিল ওই চাকরি প্রাপকদের। তবে সূত্রের খবর, স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় রায় বিরুদ্ধে গেলে রিভিউ পিটিশন দায়ের করবে কমিশন। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনই খবর সামনে এসেছে। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের মামলাটি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ শুনানির কথা থাকলেও তা ফের পিছিয়ে গেল। আগামী উনিশে ডিসেম্বর পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে। যদিও বৃহস্পতিবার শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছে যে মূলত দুটি বিষয় বিবেচনা করা হবে, পুরো নিয়োগ বাতিল হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া পরীক্ষার্থীদের বাছাই করে তাদের চাকরি খারিজ হবে। এক্ষেত্রে এবার প্রশ্ন উঠেছে, যদি আলাদা করে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হয় তাহলে কি হবে? বৃহস্পতিবার এই প্রসঙ্গে স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার অরুণ সেনগুপ্ত বলেন, Supreme Court এর নির্দেশ মেনে চলতে হবে। যদি রায় বিরুদ্ধে যায় তাহলে রিভিউ পিটিশন করার সুযোগ থাকে, তেমন হলে রিভিউতে যাওয়া হবে। এর আগে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে। তার মন্তব্য, আমরা দুটো বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টিকে নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটি বিষয় তাও জানিয়েছেন তিনি। প্রধান বিচারপতি জানিয়েছেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। প্রসঙ্গত উল্লেখ্য, Kolkata High Court এর রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছিল। সেই বিষয়গুলি Supreme Court এর নজরে আনা হয়েছিল। লোকসভা নির্বাচনের আগে এই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত Supreme Court. এবার পরবর্তী শুনানি অর্থাৎ উনিশে ডিসেম্বর এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল মামলায় নয়া বিচারপতি সঞ্জীব খান্না কী রায় দিতে চলেছেন সেটাই হচ্ছে দেখার। আদৌ কি এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বহাল থাকবে নাকি পুরো প্যানেলই বাতিল হবে, তা তো এখন সময়ই বলবে। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।